জেলা শাসকের দপ্তরে পরিবেশ প্রেমীরা। একাধিক দাবিতে জেলা শাসকের দপ্তরে পরিবেশ প্রেমীরা। এদিন জলপাইগুড়ি জেলার বিভিন্ন পরিবেশ প্রেমী সংগঠন একটি ডেপুটেশন দেয় জেলা শাসকের কার্যালয়ে। কিছুদিন আগে ডাম্পারের ধাক্কায় হস্তি শাবকের মৃত্যুর ঘটনা ঘটেছে। জঙ্গল সংলগ্ন সড়কে গাড়ির গতি নিয়ন্ত্রণে আনতে পদক্ষেপের আবেদন নিয়ে জলপাইগুড়ির জেলা শাসকের দ্বারস্থ হলেন পরিবেশ কর্মীরা। গত সপ্তাহে বৈকুণ্ঠপুরের জঙ্গল সংলগ্ন গজলডোবা ক্যানেলের রাস্তায় বালি বোঝাই ডাম্পারের ধাক্কায় একটি হস্তি শাবকের মৃত্যুর ঘটনা ঘটে। রাস্তার সিসিটিভির ছবি দেখে ডাম্পারের চালককে চিহ্নিত করে গ্রেফতার করে পুলিশ। এদিন জঙ্গল সংলগ্ন রাস্তায় প্রাণীদের নিরাপত্তায় নজরদারি বাড়ানো, গাড়ির গতি নিয়ন্ত্রণে পদক্ষেপের পাশাপাশি তিস্তার চরে অবৈধ চাষাবাদ বন্ধ করার জন্য পদক্ষেপের দাবি জানান পরিবেশ কর্মীরা।
Kaustav Chowdhury, executive director, SNAP foundation.
তো বলছি দাদা, আজকে আপনারা হঠাৎ করে ডিএম অফিসে কী কারণে, কি বিষয় রয়েছে?
আমরা আজকে 12-14টা সংগঠন, বন্যপ্রাণ 12-14টা সংগঠন, আমরা আজকে ডিএম এর সাথে দেখা করতে এসেছি। কারণ কিছুদিন আগে আপনারা দেখেছেন যে ডাম্পারের ধাক্কায় একটি হাতি প্রথম আহত হয় গাজলডোবা ক্যানেল রোডে, তারপরে পরবর্তীকালে সেটার মৃত্যু হয়। এবং আমরা দীর্ঘদিন ধরে দেখে যাচ্ছি যে ওইখানে ডাম্পার খুব বাজেভাবে চলে, মানুষের পক্ষেও সমস্যা, এবং আমাদের ওখানে বন্যপ্রাণীর যে করিডোরগুলো আছে সেই করিডোর মানে যাতায়াতের রাস্তা, করিডোর স্পেসিফিক নয়, যাতায়াতের রাস্তা, সেই জায়গাগুলোতে বন্যপ্রাণী আহত হচ্ছে। শুধু হাতি নয়, অন্যান্য ছোট বন্যপ্রাণীরাও সেখানে আহত হচ্ছে, মারা যাচ্ছে। ডাম্পারদের কোনো রকম কন্ট্রোল নেই। সন্ধ্যা হয়ে গেলে ডাম্পার যেভাবে চলে সেটা কোনোভাবেই মানা যায় না ওই এরিয়াগুলোতে। তা আমরা ওই হাতি মৃত্যুর পরে সিসিএফ ওয়াইল্ড লাইফ নর্থ এবং তারপরে আমাদের কমিশনার অফ পুলিশ শিলিগুড়ি কমিশনারকে দিয়েছিলাম চিঠি, সঙ্গে ডেপুটেশন দেওয়ার পরে আমরা ভোরের আলো ফাঁড়িতে এফআইআর করি এবং অ্যারেস্ট হয়, ডাম্পারের চালক অ্যারেস্ট হয়েছে। কিন্তু আমরা আজকে ডিএম ম্যাডামের সঙ্গে দেখা করতে এসেছি দু তিনটে ইস্যু নিয়ে। একটা হচ্ছে ডাম্পারের দৌরাত্ম্যকে কন্ট্রোল করা, কিছু স্পেসিফিক্যাল এরিয়াগুলোতে বিটুমিনাস স্পিড ব্রেকার লাগানো, ক্যামেরা লাগানো, এই ইস্যুটা নিয়ে আমরা আজকে ওনার সাথে ইনিশিয়াল ডিসকাশন করতে এসেছি। এবং আরেকটা খুব জ্বলন্ত ইস্যু যেটা আমরা দীর্ঘ এক বছর দেড় বছর ধরে ফেস করছি, যদিও জিনিসটা আগে হতো, এখন এটার মাত্রাটা বেড়েছে, সেটা হচ্ছে তিস্তার গাজলডোবার থেকে একদম জলপাইগুড়ির যে ব্রিজটা আছে সেই অবধি নদীর মধ্যে প্রচুর ইলিগাল চাষ হচ্ছে। ইভেন সুন্দরবন থেকে এবং বাইরে থেকে লোক এসে ওখানে চাষ করছে। জমিটা সরকারি খাস জমি, কার মদতে ওইখানে জমিতে চাষ হচ্ছে সেটা আমরা জানতে চাই। কারণ হাতির যেহেতু আপালচান্দ গুলমা করিডোরটা ওখানে আছে, সেই করিডোর থেকে ও আলটিমেটলি ঘুরে হাতি এখন এই ধানের লোপ পেয়ে গেছে এবং অটোমেটিক্যালি এখন হাতির সংখ্যা বাড়ছে। আগের বারও 70-80টা হাতি আমরা কন্ট্রোল করেছি সমস্ত সংগঠনগুলো মিলে, এবারও 130-35টা হাতি ঢুকেছে। কারণ ওখানে ধান চাষ হলে হাতি ঢুকবে এবং এরপরে হাতি জলপাইগুড়িতে ঢুকলে তখন তার দায় কে নেবে?
জলপাইগুড়ি থেকে সায়ন সেনের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।